আসসালামু আলাইকুম। টেকলির পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের মাঝে আজকে এসেছি কয়েকটা ল্যাপটপ সম্বন্ধে পরিচয় করায় দিতে, কারণ এখনকার যে যুগ, সে যুগে ল্যাপটপ খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং সবার কাজের জন্য প্রয়োজনীয়। ইউনিভার্সিটিতে হোক, অফিসের কাজের জন্য হোক, ব্যক্তিগত কর্মদক্ষতার জন্য হোক, ল্যাপটপ একটা খুবই প্রয়োজনীয় বিষয়। হলো Lenovo ব্র্যান্ডের Lenovo ThinkPad model L490। এটার কনফিগারেশন আপনার Core i5 processor 8 generation। এটা প্রসেসর স্পিড আপনি পাচ্ছেন 1.60 গিগাহার্টজ থেকে আপ টু 1.90 গিগাহার্টজ পর্যন্ত। এটা র্যাম থাকতেছে আপনার 8 GB DDR4 8 GB RAM এবং এটা এসএসডি থাকতেছে 256 GB NVMe SSD। এটা ডিসপ্লেটা আপনি পাচ্ছেন 14 ইঞ্চি ডিসপ্লে FHD। এটার সাথে থাকতেছে আপনার ক্যামেরা পাচ্ছেন আপনি 720 IR HD camera. আপনার এটার আরো ফিচার পাচ্ছেন যেটা, সেটা হলো দুইটা ইউএসবি পোর্ট থাকতেছে, USB 3 port, USB 3.1, আর একটা থাকতেছে ইউএসবি জেনারেশন ফার্স্ট জেনারেশনের। এটার সাথে আপনার টাইপ সি চার্জার পয়েন্ট থাকতেছে এবং HDMI port থাকতেছে, আর আপনার ল্যান পোর্ট সাথে চাচ্ছেন। প্রোডাক্টটা ফুল ফ্রেশ ল্যাপটপ আপনি চাচ্ছেন, বাজেট করতে চাচ্ছেন, তাদের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট। সমস্ত ধরনের কাজ আপনি এটা দিয়ে করতে পারবেন, যে কোনো ধরনের কাজ আপনি শেষ করতে পারবেন, এর কাজ করতে পারবেন, অটোক্যাডের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তাদের জন্য এটা আরো বেস্ট একটা প্রোডাক্ট। যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আরো ভালো একটা প্রোডাক্ট এবং ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন। এটার প্রাইস আমাদের দেওয়া থাকতেছে রিজনেবল প্রাইসের ভিতরে 20,990 টাকা আমাদের এটার মধ্যে প্রাইসটা আপনি পেয়ে যাচ্ছেন। এটাকে যে প্রোডাক্টটা দিয়ে আসলে দেখাইতে চাচ্ছি সেটা হলো যে Lenovo সিরিজের Lenovo X1 Carbon। এটা হলো কার্বনের Core i5 প্রসেসরের 6 জেনারেশন। এটার প্রসেসর স্পিডটা আপনি পাচ্ছেন 2.40 গিগাহার্টজ থেকে আপ টু 3.0 গিগাহার্টজ পর্যন্ত এবং এটাতে আপনার DDR4 এর 8 GB RAM, 256 GB NVMe SSD থাকতেছে। এটা ডিসপ্লে সাইজটা আপনার 14 ইঞ্চি, কিবোর্ডটা আপনার ব্যাকলাইট কিবোর্ড আপনি পাচ্ছেন, এটা ক্যামেরা ওয়েবক্যাম পাচ্ছেন আপনি। সাথে এটার ফিচার থাকতেছে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফিঙ্গারপ্রিন্টটা থাকতেছে। এটার সাথে আপনি দুইটা ইউএসবি পোর্ট পাবেন, USB 1, USB 2, HDMI port থাকতেছে, ইউএসবি টাইপ সি আপনার থান্ডারবোল্ট পোর্ট এবং টাইপ সি চার্জিং পোর্ট আপনি পাচ্ছেন। প্রোডাক্টটা একেবারে ফ্রেশ এবং খুবই স্লিম প্রোডাক্ট। যারা খুব স্লিমের ভিতরে চাচ্ছেন, যারা জানেন কার্বন সিরিজটা কেমন হয়, খুব স্লিম হয়ে থাকে, এই সিরিজের ভিতরে খুব বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট আপনি পাচ্ছেন। এটার প্রাইস থাকতেছে আপনার 23,990 টাকা।
এটা প্রাইস
পপুলার এবং আমাদের দেশে ডিমান্ডেবল যে প্রোডাক্ট ব্র্যান্ড থাকতেছে এই HP elite বুকের 840 G7 এর Core i5 এর 10 generation, Core i5 10 generation।
G7।
এটার আপনার প্রসেসর স্পিড থাকতেছে 1.60 গিগাহার্টজ থেকে আপ টু 4.20 গিগাহার্টজ পর্যন্ত।
আর এটার সাথে থাকতেছে DDR4 এর 16 GB RAM, DDR4 16 GB RAM, 256 GB NVMe M.2 SSD, এটা ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন ডিসপ্লে। এটার 40.1 ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে আপনার থাকতেছে। এটার সাথে ক্যামেরা পাচ্ছেন আপনি, ওয়েবক্যাম থাকতেছে আপনার 720 IR HD camera, সাথে আপনার ফেস লক সিস্টেমটা আপনি পাচ্ছেন। ক্যামেরা শাটার আপনার এখানে দেওয়া আছে, আপনি চাইলে অফ করতে পারবেন, অন করতে পারবেন। ক্যামেরা শাটারের জায়গায় ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে আপনি কাজ করতে পারেন। ইভেন এটার keyboard backlight, original keyboard backlight আপনার থাকতেছে। এর সাথে আপনার পাচ্ছেন, এটাতে আপনি দুইটা ইউএসবি পোর্ট পাচ্ছেন, আপনার একটা হেডফোন পোর্ট আছে, এপাশে HDMI port আপনি একটা পাচ্ছেন, একটা আপনার 3.50 আর 3 পয়েন্টের mm এর যে চার্জারটা আছে এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। চাইলে আপনি টাইপ সি চার্জিং দিয়েও এটা চার্জ দিতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্টও আপনার আছে। প্রোডাক্টটা আপনার খুবই ফ্রেশ মেটাল বডির প্রোডাক্ট, এটা খুবই ফ্রেশ, টোটাল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আপনি এটা পেয়ে যাচ্ছেন। এবং প্রাইসটা থাকতেছে আপনার, এটার প্রাইসটা হচ্ছে আপনার প্রাইস থাকতেছে 44,500 টাকা। আমাদের ভিডিও দেখে যারা আপনি আসবেন কিংবা যারা এই প্রোডাক্টগুলো নিতে আসবেন তাদের সবার জন্য একটা ডিসকাউন্ট থাকবে। ভিডিও দেখে যদি আপনারা এসে থাকেন অবশ্যই আপনাদের প্রোডাক্টের জন্য 500 টাকা করে আমাদের একটা লেস প্রাইস থাকবে। এটা আপনাদের অফার, যারা দেখাইতে পারবেন বলতে পারবেন তাদের জন্য এই জিনিসটা আপনি পেয়ে যাবেন। আর প্রোডাক্টটা যেটা দেখছি এটা HP এলিট বুক সিরিজের সবচাইতে সুইটেবল এবং আপডেটেড প্রোডাক্ট, যা দিয়ে আপনি সমস্ত ধরনের কাজ করতে পারবেন প্রফেশনালি এবং খুবই দেখতে স্মার্ট একটা প্রোডাক্ট। আমাদের টেকলির পক্ষ থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে আমাদের একটা ইনফরমেশন থাকবে, আমরা হোলসেলও করে থাকি এবং আমাদের কাছ থেকে রিটেল। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে রিটেল ভাবেও আপনি আমাদের প্রোডাক্ট নিতে পারবেন এবং চাইলে আপনি আমাদের মাঝে যারা বিজনেস করেন কিংবা ব্যবসা করতে চাচ্ছেন কিংবা ব্যবসা যাদের রানিং আছে তারা আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন। নিজেরাই প্রোডাক্ট নিয়ে এসে থাকি এবং হোলসেলটাই আমরা সবচাইতে বেশি করে থাকি। আপনারা এই ফ্যাসিলিটিটাও আমাদের কাছে পাবেন, সাথে রিটেল পর্যায়ের ফ্যাসিলিটিটাও পাবেন। কেউ আমাদের কাছে খুচরাভাবে নিতে চাইলেও সে সুযোগটা আমাদের কাছে থাকবে। এবং আপনাদেরকে আমরা একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট প্রোভাইড করতে চাই সবসময়ের জন্য এবং আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে সেটার কমিটমেন্ট, আপনাদের কাছে আমাদের কমিটমেন্ট থাকবে যে আমরা কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট আপনাদের মাঝে আমরা প্রোভাইডেশন করতেছি। তো আপনারা যারা চাচ্ছেন নিতে ভালো একটা প্রোডাক্ট মিনিমাম বাজেটের মধ্যে প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবহার করতে চাচ্ছেন এবং আপনাদের কাজ নিতে ইন্টারেস্ট কিংবা চাচ্ছেন, আমাদের লোকেশনে চলে আসেন। আমাদের অফিস লোকেশন হলো মিরপুর গোলচত্বর, শাহ আলী প্লাজার যে বিল্ডিং আসে, শাহ আলী প্লাজার লিফটের 7, 8 নম্বর ফ্লোরের 810 নম্বর রুম। আমি আবারও বলছি, মিরপুর গোলচত্বরের শাহ আলী প্লাজা যে মার্কেটটা আছে, এই মার্কেটের লিফটের 7, 8 নম্বর ফ্লোর, 810 number room. আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের হটলাইন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদের সাথে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। ইভেন এই নাম্বারের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।